বন্ধুরা, আজ আমি বিভিন্ন রকম সবজি দিয়ে পাঁচমিশালি ডালের খিচুড়ি রান্না করব। তো আমার কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে। আমি তেলে তেজপাতা দিয়ে দুইটা শুকনো মরিচ, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিব। এবার কাঁচা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার পেঁয়াজ রসুন কুচি একটু ভালোভাবে লাল করে ভেজে নিব। দিয়ে দিলাম একটু লবণ। তো এবার ভালো করে ভেজে নিব। এরপর দিয়ে দিব সবজি, সাথে দুটো কাঁচামরিচও দিয়ে দিব। এবার সামান্য একটু লবণ হলুদ দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নিব। আপনারা সবজি আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন। আমি আলু, বেগুন, মিষ্টি কুমড়া, গাজর, বাঁধাকপি আর একটু পালং শাক দিয়েছি। মানে আমার ঘরে যে সবজিগুলো ছিল সেগুলো আমি ইউজ করেছি। আপনারা চাইলে সিম, ফুলকপি, মটরশুঁটি, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, সব কিছুই দিতে পারেন। এবার আমি চাল ডাল দিয়ে দিব। আমি চাল ডাল প্রায় থার্টি মিনিটসের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম একটু লবণ, দিব হলুদ আর একটু দিব মরিচের গুঁড়া। একটু নেড়ে দিব। এরপর আমি দিয়ে দিব হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ আদা বাটা। এবার মশলা সহ সবজি চাল ডাল ভালো করে ভেজে নিব। আমি এক পটের মতো চাল আর পৌনে এক পটের মতো ডাল দিয়েছি। আমি এখানে মুসুর ডাল, মুগ ডাল, মাছের ডাল, বুটের ডাল সব ডালই একটু একটু করে দিয়েছি। আমি চাল ডাল আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম গরম জল। আমি ঝরঝরে খিচুড়ি করলে ডাবল জল দিতাম, যেহেতু একটু নরম করব সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি পৌনে দুই পট চাল ডালের সাথে আমি সাড়ে চার পটের মতো জল দিয়েছি। তো আমার খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে। এবার একটু নাড়া দিয়ে দিলাম, একটু সময় আমরা ঢেকে রাখব। তারপর আমরা একটু নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এবার একটু ভালো করে নেড়ে দিব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার সবজি দিয়ে পাঁচমিশালি ডালের খিচুড়ি। আপনারা পাঁচমিশালি ডালের খিচুড়ি খেয়েছেন কিনা জানি না, না খেয়ে থাকলে রান্না করে দেখবেন, ভালো লাগে। আজ আমি দুপুরে খিচুড়ি, আলু ফুলকপির তরকারির সাথে বেগুন ভাজা, ডিম ভাজা করেছি। তো আমার পরিবেশনও প্রায় রেডি। এখন দুপুরে খাবার টাইম, আপনারাও খেয়ে নিন, আমরাও খেয়ে নিব। তো সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি।